দেখুন, এটা শুধু মালদার এই স্কুলটি নয়, সারা মালদা জেলাতে বিভিন্ন স্কুলে আমি ঘুরে দেখেছি একই ধরনের পরিস্থিতি। মানে আমাদের এই স্কুলগুলো হয়ে গেছে source area for child labour, আর এরা যাচ্ছে ডেস্টিনেশন এরিয়াতে। ডেস্টিনেশন এরিয়া বলতে কি, ওই দিল্লি, বম্বে, বেরিলি সব জায়গায় চলে যাচ্ছে। কেউ জুতোর কারখানায় কাজ করছে, কেউ আমের কারখানায় কাজ করছে। এখন যান আমবাজার, রথবাড়ি সব জায়গায় দেখতে পাবেন সব চাইল্ড লেবাররা প্যাকিং করছে, সব কিছু করছে। এখন বিষয়টা হচ্ছে চাইল্ড লেবার দণ্ডনীয় অপরাধ। এই অপরাধকে থামানোর জন্য, চাইল্ড লেবার একটা কে অ্যারেস্ট করার জন্য, অ্যারেস্ট মানে the problem arrest করার জন্য আমাদের প্রশাসনিক বিভাগ আছে, পুলিশি দপ্তর আছে এবং সমাজ কল্যাণ বিভাগ আছে। সেই সমাজ কল্যাণ বিভাগ এবং ইন্টার ডিপার্টমেন্টাল কোঅর্ডিনেশন করে যদি আজকে উদ্যোগ নেন আমাদের প্রশাসন, পুলিশ ইত্যাদি, তাহলে কিন্তু আমরা চাইল্ড লেবারকে, মাইগ্রেশনকে আমরা স্টপ করার জন্য চেষ্টা করতে পারি। কিন্তু এখানে প্রশাসনের কোনো হেলদোল নেই, তারা কিন্তু বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে পারছেন না। খাদ্য নেই, আর্থিক সংকট, সামাজিক সংকট। এটাকে যদি সামাজিক সংকট বলে কেউ বলে যে চাইল্ড লেবারকে থামানো যাবে না, আমি তাতে বিশ্বাস করি না। দীর্ঘদিন ধরে শিশু এবং মহিলাদের নিয়ে কাজ করেছি। প্রশাসনের উদ্যোগ দরকার এবং সামাজিক প্রতিষ্ঠানগুলোকে সঙ্গে নিয়ে একটা মুভমেন্ট তৈরি করলে স্কুলটাকে বাঁচানো যাবে।
একটা জিনিস লক্ষ্য করে দেখার যে এই যে লেখাপড়াটা করাবে বাবা মা, তারা ভাবছে কি করিয়ে লাভ কি হবে। প্রথম তাদের মনে হচ্ছে যে আমরা হয়তো খাটাখাটনি করে ওদেরকে পড়ালাম, সংসারে কষ্ট টষ্ট করলাম, পড়ালাম, কিন্তু সেই তো ওরা কাজ করবে, চাকরি বাকরি তো পাচ্ছে না। এই যে একটা বড় সমস্যা ওদের মাথায় ঢুকেছে, গরিব মানুষের মাথায় ঢুকেছে। কেন? গরিবের সঙ্গে উচ্চ মধ্যবিত্ত বা নিম্ন বা শুধু মধ্যবিত্ত যারা, তাদের মানসিকতার একটু তফাৎ আছে। তফাৎটা হচ্ছে আমরা একটু দূরের কথা ভাবি, অর্থাৎ পরে যদি ভালো হয় এখন একটু আমরা ত্যাগ করি। আর যারা গরিব, যাদের পেটের ভাত জোটে না, তারা এখন কি হবে এটা নিয়ে ভাবে, পরের কথা চিন্তা তারা করে না। ন্যাচারালি তারা মনে করে যা ওদের পরে করতে হবে তা এখন থেকে করাই ভালো, তাতে সংসারে সচ্ছলতা থাকবে। এটা শুধু ওই অঞ্চল বলে আমি বলছি না, এরকম বেশ কিছু অঞ্চলে এই আর্থিক পরিস্থিতির জন্য মানুষের এই মানসিকতাটা রয়েছে। তো এটা এমন একটা কারণ, শুধু আমি ওই অঞ্চলের মিনুজা স্কুলটিতে সীমাবদ্ধ থাকতে চাইছি না। কেন জানো, একটি স্কুলের জন্য হয়তো সরকার চেষ্টা করলেন আর্থিক সাহায্য টাহায্য করার, কিন্তু ওই অঞ্চলের মানুষগুলোকে বোঝাতে হবে শুধু নয়, তাদের আর্থিক অবস্থা উন্নত করতে হবে। তাহলে এটা একটা বড় ধরনের প্রজেক্ট, এ বড় পরিকল্পনা।
প্রথম কথা, বামফ্রন্টে 34 বছর আর আমাদের তৃণমূলের আজকে 14 বছর। অনেক বিষয়গুলো হয়েছে, প্রচুর গ্রামে গঞ্জে প্রচুর স্কুল হয়েছে, গ্রামে গঞ্জে প্রচুর কলেজ হয়েছে, প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করে বিশ্ববিদ্যালয় হচ্ছে, মেডিকেল কলেজ হচ্ছে। অর্থাৎ শিক্ষাটাকে আমরা একদম ডোর টু ডোর নিয়ে গেছি। স্বাভাবিকভাবে আজ থেকে 10 বছর আগে মিনুজা বয়েজে যারা পড়তেন প্রান্তিক ছাত্রছাত্রীরা, সেই কাজীগ্রাম, সে বিভিন্ন জায়গা থেকে, গ্রামগঞ্জ থেকে, তারা শহরে আসছেন না, তারা তাদের গ্রামের স্কুলেই পড়ছেন। এটাই হচ্ছে মূল কথা। শহরের লিভিং অফ স্ট্যান্ডার্ড বেড়েছে, তারা কেউ কেউ তাদের ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়ামে পড়ানোর চেষ্টা করছেন। এটাই হচ্ছে কারণ, অন্য কোনো কারণ নেই। এত প্রান্তিক স্তরে স্কুলগুলোর হাই স্কুল নিয়ে যাওয়া হয়েছে যে যার ফলে ছাত্র ছাত্রীর সংখ্যা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। কন্যাশ্রীর জন্য মেয়েরা পড়াশোনা করছে এবং আপনি জেনে আনন্দিত হবেন যে প্রতি বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ছেলেদের থেকে মেয়েরা বেশি পরীক্ষা দেয়। মেয়েদের সাইকেল দেওয়া হচ্ছে, বিভিন্ন এসসি, এসটি, ওবিসি বিভিন্ন স্কলারশিপের মাধ্যমে রাজ্য সরকার সবাইকে স্কুলমুখী করার চেষ্টা করছে। কোনো যদি পরিসংখ্যান আসে, কেউ এই পরিসংখ্যান নয়, আগে শহরমুখী সব ব্যাপার ছিল, এখন এই সরকার এসে সমস্তটাই গ্রামে এত স্কুল কলেজ খুলে দিয়েছে, যার ফলে কেউ আর শহরে এসে তাদেরকে পড়তে হচ্ছে না। এটাই হচ্ছে চিত্র। আগামী দিনে এটা নিয়ে ভাবতে হবে আমাদের যে শহরের স্কুলগুলোতে কেন ছাত্রছাত্রী নেই।
আমি উজ্জ্বল কুমার দাস, মালঞ্চপল্লী মিনুঝা বয়েজ হাই স্কুলের প্রধান শিক্ষক। আমি 2019 সালে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব গ্রহণ করি এবং এসেই আমি প্রথম থেকেই বিদ্যালয়ের ছাত্র সংখ্যার যে স্বল্পতা সেটা লক্ষ্য করে ভীষণভাবে চিন্তিত হয়। প্রথমেই আমি এই কাজটা করি, আমি আমার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নিয়ে প্রথমেই আমরা একটি বসি এবং পরিকল্পনা করি। সেই পরিকল্পনা অনুযায়ী প্রথমেই আমরা স্থানীয় যে এলাকাগুলোতে একটা সমীক্ষা চালাই যে কী কারণে ছাত্রের স্বল্পতা। তাতে যে ব্যাপারগুলো আমাদের কাছে যে বিষয়গুলো উঠে আসে, আমরা অভিভাবকদের সাথে আমরা এলাকায় ডোর টু ডোর যেটা অভিযান করা সেটাতেও আমরা করেছি এবং দুটো বিষয় উঠে এসছে আমাদের কাছে। প্রথম কথা হচ্ছে, দেখুন, এই যে এলাকাটা যেখানে আমাদের এই বিদ্যালয় অবস্থিত, প্রধানত নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত লোকেদের বাস, এবং তাদের সাথে কথা বলে যেটা আমরা বুঝেছি, তারা দারিদ্র্যের কারণে তাদের বাচ্চাদেরকে অনেক সময় বিদ্যালয়ে উচ্চশিক্ষার জন্য বিদ্যালয়ে পাঠানো হচ্ছে, তারা তাদেরকে কোনো কাজে নিযুক্ত করার কথাই ভাবছেন যাতে তাদের সংসার প্রতিপালনে একটু সুবিধা হয়। সেক্ষেত্রে আমরা কয়েক গ্রুপে ভাগ হয়ে, আমি নিজেও যাই এবং আমার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারা কয়েকটি দলে ভাগ হয়ে তাদের কাছে আমরা এই বক্তব্যটা পরিবেশন করার চেষ্টা করেছিলাম যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে দারিদ্র্য সত্ত্বেও বিদ্যালয়ে আনার চেষ্টা করুন। কেননা দেখুন, এখন তো সরকারি বিদ্যালয়গুলিতে নানা রকম সরকারি প্রকল্প রয়েছে যেটা ছাত্রছাত্রীদের সুবিধার্থে। তারা যদি বিদ্যালয়ে আসে, মিড ডে মিলের ব্যবস্থা রয়েছে এবং বিভিন্ন যে সরকারি প্রকল্পগুলো আছে সেই সুযোগ সুবিধাগুলো পাবে। তারা বোঝানোর চেষ্টা করি আমরা তাদেরকে, তারা বোঝেন, মন দিয়ে আমাদের বক্তব্য শোনেন। খানিকটা কাজ হয়েছে যে কিছুটা ছাত্র সংখ্যা আমরা বারোময় আমাদের বিদ্যালয়ে ৮০০-র ওপরেও ছাত্র সংখ্যা ছিল, আমি যেটা এসে রেকর্ড দেখেছি 2006-7 সালে, কিন্তু বর্তমানে সেটা দাঁড়িয়েছে 200। বর্তমানে আমাদের ছাত্র সংখ্যা 200। শিক্ষক এখন পূর্ণ সময়ে শিক্ষক শিক্ষিকা 12 জন, একজন প্যারা টিচার রয়েছেন এবং একজন কম্পিউটার টিচার রয়েছেন এবং সেই সাথে 3 জন শিক্ষাকর্মী আছেন। এখন 6টা ক্লাসরুম চলছে, ক্লাস 5 থেকে ক্লাস 10 অবধি একটা করেই সেকশন, 6টা ইউনিট চলছে। আমাদের রুম হচ্ছে 16টা। আগে একাধিক সেকশন, দুটো করে সেকশন ছিল, আমি অতীতে রেকর্ড দেখেছি প্রত্যেক ক্লাসে দুটো করে সেকশন ছিল। মাধ্যমিকেও সংখ্যাটা খুব একটা সন্তোষজনক নয়, এই 24-25 জন করে গড়ে মাধ্যমিক দিচ্ছে, যেটা একটু আমাদের কাছেও খুব উদ্বেগের বিষয়। অবশ্যই আমি এখানে একটু বলে নিই যে আমরা আর একটা যেটা অভিভাবকদের কাছ থেকে, সেটা হচ্ছে তারা আর একটা সমস্যার কথা তুলে ধরেন। তারা বলেন যে আমাদের বিদ্যালয়টা যেহেতু মাধ্যমিক দশম শ্রেণী অবধি, একাদশ দ্বাদশ শ্রেণী উচ্চ মাধ্যমিক শাখা নেই, তারা বলেন স্যার আপনার স্কুলে ভর্তি করলে আবার 11 12 ক্লাস 11-এ গিয়ে আমার বাচ্চাকে অন্য স্কুলে ভর্তির সমস্যা থেকে যাবে। তো এই ব্যাপারটি নিয়ে আমরা দরবার করেছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, পূর্বতন যারা ডিআই ছিলেন বা বর্তমান ডিআই তার কাছে আমরা মৌখিক লিখিতভাবে আবেদন দিয়েছি। এখানে একটা সমস্যার কথা বলিনি যে আমাদের যে বিদ্যালয়, সেই বিদ্যালয় পার্শ্ববর্তী কোনো প্রাথমিক বিদ্যালয়েরই ফিডার স্কুল নয়। এমনকি মানে অবাক করার মতো তথ্য, আমাদের একই প্রাঙ্গণের মধ্যে অবস্থিত মালঞ্চপল্লী প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়টিও ফিডার স্কুল হচ্ছে অন্য একটি হাই স্কুল। তো আমরা এই ব্যাপারে লিখিতভাবে বারবার আবেদন করেছি ওনাদের কাছে সরকারি স্তরে, যাতে ওনারা আমাদের স্কুলকে, আমরা আমাদের পছন্দ মতো 6টা প্রাথমিক বিদ্যালয়ের নামও দিয়েছি যাতে আমরা তাদের ফিডার স্কুল হিসাবে উন্নীত হতে পারি, এবং ওনারাও কথা দিয়েছেন।
24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।